মাঝে মাঝে একটু ভিন্নধর্মী খাবার খেতে আমার খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে তাই একটু ভিন্নধর্মী রান্নাগুলোও করে থাকি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ শুরু করে দিলাম। গতকালকের হচ্ছে সন্ধ্যা থেকে একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল। তো ডালটা মোটামুটি ম্যাক্সিমাম সময় দেখা যায় কি যে আমি ফ্রিজে ব্লেন্ড করে রেখে দিই, পরবর্তীতে যখন শুধু ভাজাভুজি খেতে ইচ্ছে করে তখন নামিয়ে শুধু বড়া করে তৈরি করে ফেলি। যাই হোক, এদিকে কিন্তু ডালের বড়াটা তৈরি করছি। আর ওইদিকে যেহেতু মৌসুমি ফলের সিজন, আর মা যেহেতু প্রচুর পরিমাণে আম দিয়ে দিয়েছে, সেই আমগুলোকেও শেষ করতে হবে, সব আম পেকে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে একটু ভাজা পোড়া খেয়ে নিই, আর এইদিকে একটু ফল খেয়ে নিই, আর চা তো থাকবেই। আর এদিকে হচ্ছে ভাজা পোড়াটা আমার বাসায় সবাই বেশি পছন্দ করে, সেই জন্য দেখা যায় যে বেশিরভাগ সময় আমি বিকেলবেলা স্ন্যাক্স আইটেম বলতেই এই ডালের বড়াটাই তৈরি করে থাকি। আর এইদিকে আমাদের গাছের আমগুলো কেটে নিচ্ছি, একটু ডিজাইন করতে চাইলাম, তার কারণ হচ্ছে সবাই দেখি ভিডিওতে এই আম কেটে কেটে ভাইরাল হয়ে যাচ্ছে। আমি যে কবে ভাইরাল হব আমি জানি না, আপনাদের ভালোবাসা কবে যে পাবো, কবে যে আপনাদের ভালোবাসা পেয়ে ভাইরাল হয়ে যাব জানি না। তো যতটুকু ভালোবাসা দিচ্ছেন তাতেই আলহামদুলিল্লাহ। আর এই যে মৌসুমি ফলের সিজনে দেখা যাচ্ছে যে আমরা ম্যাক্সিমাম টাইমে যারা বাহিরে থেকে আম কিনে খাই, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া থাকে, সেগুলো থেকে একটু সাবধানে থাকবেন। ফরমালিন মুক্ত করার জন্য কিন্তু বিভিন্ন রকমের প্রসেসিং আছে। ভিনেগারে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমগুলোকে খাবেন, অথবা যার কাছে হাতের কাছে ভিনেগার নেই সে কিন্তু চাইলে লবণ পানিতেও ভিজিয়ে রাখতে পারেন আমগুলোকে, তাহলে কিন্তু দেখা যাবে যে মানে যে ফরমালিনটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আম খেয়ে নিলাম। তো যাই হোক, পরবর্তী দিন ভাবলাম যে একটু কচুর বড়া করি, যেহেতু মা কচু দিয়ে দিয়েছিল, ভাবলাম যে কচুর বড়াগুলো করে ফেলে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু নিয়ে এসেছি এই জিনিসগুলোকে ফেলবো না, সেই জন্য কচুর বড়াটা করে নিলাম। আর ব্যাটারটা তো সবসময় জানেন, সবাই জানেন বড়া তৈরির ব্যাটারটা কেমন হয়, চালের গুঁড়ি দিয়েই করা হয় আর সব রকম মশলা ব্যবহার করা হয়। তো যাই হোক, এদিকে মচমচে করে বড়াগুলোকে ভেজে নিলাম, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর কচুর বড়াটা আমার খুবই পছন্দের। আর এইদিকে টুকিটাকি কিছু বাজারও করা হয়েছে, কারণ যেহেতু ঈদে মোটামুটি সব বাজারই শ্বশুরবাড়িতে নিয়ে চলে যাওয়া হয়েছিল, তো সেই জন্য কিন্তু দেখা গিয়েছে আমার টুকিটাকি কিছু জিনিসপত্র এখন প্রয়োজন, সেগুলো আনিয়ে নিলাম। তো মেহেদিটা সবসময় আমি ব্যবহার করি বলেই কিন্তু সবসময় মেহেদিটা আমার স্টকে রাখি, হাতে দেখবেন মাঝে মাঝে মেহেদি পরি, সেই জন্য কিন্তু এই মেহেদিটাই রাখি। কারণ বাটা মেহেদিটা, যেটা পাতা মেহেদি, সেটা বেটে ব্যবহার করাটা আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্য কিন্তু এগুলো আমি ব্যবহার করে থাকি। তো যাই হোক, এদিকে কিছু চিংড়ি মাছ হচ্ছে ঢেঁড়স দিয়ে রান্না করে নিচ্ছি। অনেকদিন যাবত হচ্ছে চিংড়ি মাছ ঢেঁড়স দিয়ে খেতে ইচ্ছে করছিল, ব্যাটে বলে মিল ছিল না। যখন চিংড়ি মাছ থাকে তখন হচ্ছে ঢেঁড়স থাকে না, যখন ঢেঁড়স থাকে তখন চিংড়ি থাকে না। যখন ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছিল তখন এই চিংড়ি মাছগুলো পেয়েছিলাম, মানে ভেবেছিলাম যে এই মাছগুলোকে কিভাবে খাওয়া যায়। পরে আপনাদের ভাইয়া ঢেঁড়স এনেছিল, ঢেঁড়সগুলো খুব কচি ছিল, ভাবলাম যে ছোটো বড় চিংড়িগুলো মিক্স করে তারপর হচ্ছে একটু রান্না করে ফেলি। খেতে অসম্ভব মজার হয়েছিল, কারণ হচ্ছে আমার ছেলে তো ছোটো চিংড়িগুলো খেতে পারে না, সেই জন্য কিন্তু বড় চিংড়িগুলো দিয়েছিলাম। বড় চিংড়ি আরও আছে বাসায়, কিন্তু তার জন্য অল্প করে দিয়েছি, আর ছোটো চিংড়িগুলো আমাদের জন্য দিয়েছি। আপনাদের ভাইয়া অবশ্য এই ঝোলটা খায়নি, কারণ হচ্ছে সে ঢেঁড়সের ঝোল খেতে পছন্দ করে না, ভাজি ভর্তা দুটোই খায়, কিন্তু হচ্ছে যদি ঢেঁড়স তরকারিতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু সে খায় না। তো আমার যেহেতু খেতে ইচ্ছে করেছিল সেই জন্য কিন্তু আমি এটা রান্না করেছিলাম। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল এবং লোভনীয় কিন্তু হয়েছিল দেখতেও। তো যাই হোক, এইভাবে কেউ খেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।